Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর reasoning class 9 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 18/11/2021 শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। রিজনিং আমাদের অলরেডি 8টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, ইনসার্টের সাথে যদি এর সম্পর্ক থাকে তাহলে সেকেন্ডের সাথে কার সম্পর্ক থাকবে। দেখো ইনসার্ট INSERT, এর সাথে দেখো NIXZTR, এটা সম্পর্ক রয়েছে, তার সেকেন্ডের সাথে কার সম্পর্ক থাকবে। আমি এখানে আগে কোডটা বসাচ্ছি। দেখো এখানে আই, তো একটা জিনিস দেখো এখানে আমি এটা আগে বসানোর আগে দেখছি, দেখো IN R NI, RT দেখো TR, তাহলে AC আর ND এই দুটো নিশ্চয়ই পাল্টে যাবে এখানে, ঠিক আছে, মানে জাস্ট ইন্টারচেঞ্জ করে, মানে ES আর হচ্ছে DN। দেখো তাহলে ES দিয়ে শুরু, DN দিয়ে শেষ, দেখো একবার ES দিয়ে শুরু, DN দিয়ে শেষ, দেখো আমাদের অপশন সিতেই চলে আসছে, আমাদের আর করার দরকার নেই, ঠিক আছে। এইখানে প্রথম দুটোই দেখো পেয়ার যেটা রয়েছে দেখো জাস্ট ইন্টারচেঞ্জ হচ্ছে, একে অপরের জায়গায় চলে আসছে, এখানেও তাই হবে, ঠিক আছে। আর মাঝখানে করে দেখো এস হচ্ছে 19, ই হচ্ছে 5, এক্স হচ্ছে 24, জেড হচ্ছে এখানে 26, মানে এখানে +5 হচ্ছে, এখানে -5 হচ্ছে, তো এখানেও তাই হবে, +5 হয়ে হবে কত না এইচ হবে, এটা ঠিকই আছে এটা। আর দেখো এখানে -5 হয়ে কত হবে না জে হবে, ঠিকই আছে, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে CALM এর কোড যদি এটা হয় তাহলে কুককে কি লেখা হবে, ঠিক আছে। আচ্ছা CALM এটাকে লেখা হচ্ছে কি DCOQ, তাহলে আমাদের COOK কে কি লেখা হবে। দেখো দেখো এখানে আমি প্রথমে কোডটা বসাচ্ছি, সি হচ্ছে 3, A1, L 12, M হচ্ছে কত এখানে 13, তাহলে D 4, C 3, O হচ্ছে 15, Q হচ্ছে 17, C 3, O 15, O 15, K হচ্ছে এখানে 11। দেখো এখানে +1 বাড়ছে, +2 বাড়ছে, +3, +4 এইভাবে বাড়ছে, তাহলে এখানেও তাই হবে, সেম হবে, 4 হবে মানে ডি হলো এখানে, +2 বাড়লে মানে কত হবে 17, 17 মানে কি হবে এখানে কিউ হবে, এখানে 3 বাড়া মানে এখানে হবে 18 মানে আর, তা DQR, দেখো DQR দিয়ে একমাত্র অপশান এ রয়েছে, DQRও হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে নিম্নের কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন, ঠিক আছে। দেখো ZUP, আমি এখানে ভালো ভালো করে লিখি একবার করে, MHC, FAU, আর দেখো LGB, ঠিক আছে। দেখো জেড হচ্ছে 26, ইউ হচ্ছে এখানে 21, P 16, M 13, H 8, C 3, F 6, A1, U 21, L হচ্ছে এখানে 12, G 7, B হচ্ছে এখানে 2। দেখো এর মধ্যে গ্যাপ 5, এখানেও 5, এখানেও 5, এখানেও 5, এখানেও দেখো 5 5 5, হ্যাঁ এখানেও 5 ঠিকই আছে, এটা 5। এইবার একটা জিনিস দেখো এইটার সাথে এই ধারেরটা কত গ্যাপ না 10-এর গ্যাপ, এখানে দেখো এটা 10-এর গ্যাপ, এখানে দেখো এটা কিন্তু 15-র গ্যাপ, এখানে দেখো আবার এটা কত গ্যাপ হচ্ছে, এখানে দেখো 10-এর গ্যাপ। তার মানে দেখো এই তিনটের ক্ষেত্রে 10-এর গ্যাপ পাচ্ছি আমরা, কিন্তু এখানে কিন্তু আমরা পাচ্ছি 15 গ্যাপ, তার মানে এখানে FAUটা কিন্তু বাকিদের থেকে ভিন্ন, ঠিক আছে। নেক্সট চলো, দেখো না বলছি কি না রাবলির কোনো ভাই নেই, গিরিমা হচ্ছে অর্জুনের স্ত্রী, জাকির হচ্ছে মালভির স্বামী, ছায়া হলো রাবলির মেয়ে, তাহলে এখান থেকে ফাতেমা হচ্ছে অর্জুনের মেয়ে আর মালভি হলো রাবলির মা। আচ্ছা, তাহলে এখান থেকে আমি আগে এইটা করি, জাকির আর মালভি, জাকির এখানে লিখলাম আর হচ্ছে মালভি রয়েছে এখানে, ঠিক আছে। আচ্ছা, মালভি হচ্ছে রাবলির মা, তাহলে রাবলির মা কে হচ্ছে এখান থেকে রাবলি। আবার দেখো রাবলির মেয়ে হচ্ছে কে, ছায়া, ছায়া তো হ্যাঁ, ছায়া হচ্ছে এখানে রাবলির মেয়ে। আর দেখো কি বলছে এখানে, গিরিমা হচ্ছে ছায়ার মাসি, ছায়ার মাসি মানে কি নিশ্চয়ই রাবলির বোন, বোনটা কে না গিরিমা, তাহলে এটা কিন্তু বোন পরস্পর, ঠিক আছে। আচ্ছা দেখো গিরিমা হচ্ছে এখানে হলো, আর দেখো গিরিমা হচ্ছে কার স্ত্রী না অর্জুনের স্ত্রী, মানে এর সাথে বিয়ে হয়েছে কার না অর্জুনের বিয়ে হয়েছে ফতেমা, ফতেমা হচ্ছে এখানে অর্জুনের মেয়ে, তো এটা তো লাগবেও না। আচ্ছা প্রশ্ন হচ্ছে কি এখানে গিরিমা জাকিরের কে হয়, দেখো দুজনে পরস্পর বোন মানে নিশ্চয়ই তাহলে গিরিমা জাকিরের মেয়ে হয়, অপশান সি হচ্ছে এখানে ডটার, ডটার হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এখানে নিচের কোন সংখ্যাটা সিরিজের অন্তর্ভুক্ত নয়, আমাদের এখান থেকে বার করতে হবে 16, 17, 25, 52, 116, 243। গ্যাপগুলো দেখো 1, 8-এর গ্যাপ, 27-এর গ্যাপ, এখানে দেখো 4, 6, 64-র গ্যাপ, এখানে দেখো কত গ্যাপ, দেখো এখানে পাচ্ছি আমি কত 17, 27, 127। দেখো এটা 1-এর কিউব, দেখো 2-এর কিউব, 3-এর কিউব, এখানে দেখো 4-এর কিউব, কিন্তু এখানে দেখো কোনো কিউব মানে 5-এর কিউব হওয়ার কথা, মানে 125 আসার কথা, তো সেই জায়গায় কি কত এসেছে না 243, মানে এটাই কিন্তু এখানে ভুল আছে, এটাই ভুল আছে, মানে এখানে অপশান সি হবে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, এটা এর অন্তর্ভুক্ত নয়। নেক্সট দেখো কি বলছে এখানে UKTPFOKAJ, UKT এর পরে কোনটা আসবে, তাহলে PFO এখানে আছে, KAJ এখানে আছে, আর তারপরে জিজ্ঞাসা চিহ্ন। দেখো টি হচ্ছে 20, ও হচ্ছে 15, জে দেখো 10, তারপরে দেখো 20, 15, 10, তারপরে নিশ্চয়ই 5 আসার কথা, 5 মানে ই দিয়ে শেষ হবে, ই দিয়ে শেষ দেখো একমাত্র রয়েছে অপশান সিতে রয়েছে, আমি আর করবো না, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো, দেখো বলছে এখানে ডিকশনারি সালে সঠিক ক্রম কোনটা হবে, আমাদের এখান থেকে বার করতে হবে। মাঙ্কি, মানি, মোনোটমি, মোনার্চ আর হচ্ছে মনস্টার, MON প্রত্যেকের মধ্যে রয়েছে, তাহলে এখানে ফোর্থে রয়েছে কে, এখানে রয়েছে দেখো ফোর্থে ই, এখানে ফোর্থে ও রয়েছে, এখানে রয়েছে এ, এখানে রয়েছে এস, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই এটা সবার আগে যাবে, তাহলে এটা আমি সবার আগে মানে 4 দিয়ে হচ্ছে শুরু, 4 দিয়ে শুরু। দেখো MONK, তারপরে বাকি কি আছে MONE, তাহলে ইটা নিশ্চয়ই পরে আসবে, তাহলে নিশ্চয়ই 4-এর পরে এলো কি না 2, দেখো 4-এর পরে 2 মানে দেখো অপশান আমাদের সি চলে আসছে, আর করা দরকার আছে কি, 4-এর পরে 2 অ্যান্সার। নেক্সট দেখো বলছে এখানে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত ফল হলো কাণ্ড, তাহলে ফল রাখছি ভেতরে, তার বাইরে থাকছে কে না কাণ্ড, ঠিক আছে। কিছু ফল হলো পাতা, কিছু ফল হচ্ছে পাতা। এখন সিদ্ধান্ত কি বলছে এখানে, কিছু কাণ্ড হলো পাতা, হ্যাঁ ঠিক আছে, এটা কিছুটা অংশ ঢুকে আছে এর মধ্যে। কিছু পাতা হলো ফল, এটাও ঠিক আছে। তাহলে 1 2 দুটোই আমাকে ফলো করে, মানে এখানে 1 2 দুটোই কিন্তু উভয় অনুসরণ করে। নেক্সট দেখো বলছে কি এখানে, স্ল্যামের কোড যদি এটা হয়, টয়ের কোড যদি এটা হয়, তাহলে ক্লিয়ারের কোড কি হবে? স্ল্যাম SALAM 5736339, TOY এর কোডটা 604575। তাকে এমনিতে যদি আমি এর কোডটা বসাই এখানে কত পাচ্ছি, এস হচ্ছে 19, এল হচ্ছে 12, A1, M হচ্ছে এখানে 13, ঠিক আছে 13, টি হচ্ছে 20, ও 15, ওয়াই দেখো কত পাচ্ছি এখানে 25। আমার দরকার কি এখান থেকে না ক্লিয়ারের কোডটা দরকার, CLEAR, ঠিক আছে, এটার কোডটা আমার দরকার। That is দেখো 19-এর দেখো 3 গুণ করে এখানে বসছে, দেখো 12-র সাথে দেখো 3 গুণ করে এখানে বসছে, 1-এর সাথে দেখো 3 গুণ করে এখানে বসছে, 13-র সাথে দেখো 3 গুণ করে এখানে বসছে, অর্থাৎ ওপরের কোড সাথে দেখো ডাইরেক্ট কিন্তু 3 করে গুণ হচ্ছে। তো এখানেও তাই হবে। সি কত এখানে, সি হচ্ছে 3 মানে 9 পাবো এখান থেকে, এর মানে কত না 12, তাহলে কত পাবো এখানে 36, 936 দিয়ে শুরু, আচ্ছা অনেকগুলোই আছে। ই দেখো কত পাচ্ছি এখানে 5, তাই 5 3 হচ্ছে 15, 93615, 93615, দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। প্রত্যেকটার কোড 3 দিয়ে গুণ করে করে আমি নিচে লিখছি। নেক্সট দেখো কি বলছে এখানে, ফ্যাক্টরির সাথে যদি ম্যানুফ্যাকচার সম্পর্কিত হয় তাহলে কিচেনে কি হয়, কুক রান্না হয়, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে ফ্রুটস, প্ল্যান্ট, ভেজিটেবলস কোনোটাই তো হবে না এখানে, কিচেন মানে কি রান্না বান্না। দেখো বলছে এখানে 11-র সাথে 121-এর সম্পর্ক রয়েছে, তেমনি 17-র সাথে কার সম্পর্ক থাকবে, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটা 11 স্কোয়ার, তাহলে এখানে কত হবে, এটা 17 স্কোয়ার হবে, এটা 17 স্কোয়ার কত হয় না 289, 289 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট স্কোয়ারটা তার ডান দিকে বসছে। নেক্সট দেখো কি বলছে এখানে, একটা ছক্কার দুটো ভিন্ন অবস্থান দেখানো হয়েছে, 1 2 3 4 5 6 সংখ্যা মার্ক করা আছে, 4-এর বিপরীতে কোন সংখ্যা থাকবে। দেখো দুটো, দেখো 4-এর বিপরীতে কোন সংখ্যা থাকবে, দেখো এই দুটো সংখ্যার মধ্যে কমন পার্ট কোনটা কোনটা, 3 আছে 1 আছে, 3 আছে 1 আছে, বাদ দিয়ে তো 4-এর বিপরীতে থাকবে 6, 6 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, 6 হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, 1 2 9 9 64, 1 2 9 64, এটা কিন্তু এরপর কি বসবে। দেখো খুব ভালো সিরিজ এটা, কারণ এই কারণে বলছি দেখো একের পাওয়ারে ধরে নাও এখানে 0 আছে, ঠিক আছে, 2-এর পাওয়ারে আছে 1, 3-এর পাওয়ারে আছে স্কোয়ার, 4-এর পাওয়ারে আছে কিউব, ঠিক আছে। আর তাহলে 5-এর পাওয়ারে কি হবে এখানে, 5-এর পাওয়ারে কি হবে দেখো এখানে 5-এর পাওয়ার নিশ্চয়ই 4 হবে। আচ্ছা এইবার দেখো এই যে 0 1 2 3 4 এই যে পাওয়ারটা বসাচ্ছি আমি কি করে বসাচ্ছি দেখো, একের আগে কোনো সংখ্যা নেই মানে পাওয়ার হচ্ছে 0, 2-এর আগে আছে একটা সংখ্যা দেখুন পাওয়ার হচ্ছে 1, 9-এর আগে মানে 3-এর আগে রয়েছে দেখো কত দুটো সংখ্যা মানে পাওয়ার হচ্ছে 2, 64 আগে রয়েছে তিনটে সংখ্যা মানে পাওয়ার হচ্ছে 3, এইভাবে কিন্তু এটা হচ্ছে। তাহলে 5 to the power 4 কত হবে না 625 হবে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, 625 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে সঠিক ভেন ডায়াগ্রামটা চিহ্নিত করতে হবে। এখানে আমাদের আর্থ, ফরেস্ট আর ট্রিসের মধ্যে সম্পর্ক স্থাপন করতে বলেছে। আচ্ছা আমি আগে ঠিক করে নিই, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে তোমার 4 নাম্বার, ঠিক আছে। দেখো সবটা তো পৃথিবীর মধ্যে, মানে একটা বড় গোলের মধ্যে ফরেস্ট আর ট্রিজ থাকবে, এবার তারা কিন্তু একে অপরের সাথে সম্পর্কিত, কখনোই কিন্তু সেপারেট থাকতে পারে না, ঠিক আছে। তাহলে এখানে ফরেস্টের কিছু অংশ তো, মানে ফরেস্ট মানেই তো ট্রি, আবার ট্রির কিছু অংশ ফরেস্টে হতে পারে আবার নাও হতে পারে, মানে এইরকম ছবি হবে, পরস্পরের সাথে ইন্টারলিঙ্ক থাকবে, কেউ কারোর মধ্যে থাকবে না বা কেউ কারোর সাথে কিন্তু সেপারেটভাবে থাকবে না, এটা হতে পারে না। তাহলে একমাত্র এই ছবিটা কোথায় আছে দেখো, এখানে অপশান 2-তে রয়েছে, অপশান 2 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ফরেস্টের বেশিরভাগটাই তো ট্রি, তার মানে এখানে বেশিরভাগটাই ঢুকে থাকবে এর মধ্যে, তো এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার এখানে অপশান 2। এখানে দেখো দুটো সেপারেট রয়েছে, হতে পারে না। এখানে একটার সাথে একটা কোনো সম্পর্ক নেই, এটাও তো হতে পারে না। এখানে দেখো একটা মধ্যে ঢুকে রয়েছে, একটা দেখো বাইরে, মানে কি পৃথিবীর বাইরে কিছু হতে পারে কি, এটা হতে পারে না। 1 তো বাদ হয়ে গেল, 2 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো মাইনাস মানে এখানে যোগ, যোগ মানে ভাগ, আচ্ছা এখানে গুণ মানে বিয়োগ আর ভাগ মানে গুণ হলে নিচের রাশিটার মান আমাকে বার করতে হবে 144। তাহলে দেখো গুণ মানে কি হয়ে যাচ্ছে এখানে না বিয়োগ, তাহলে মাইনাস 35 করলাম, প্লাস মানে কি হয়ে যাচ্ছে না ভাগ হয়ে যাচ্ছে, ভাগ 7, আচ্ছা এখানে ভাগ মানে কি হয়ে যাচ্ছে না গুণ হয়ে যাচ্ছে 12, আর মাইনাস মানে কি হয়ে যাচ্ছে এখানে যোগ হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 5, 5 বারং 60 পাচ্ছি এখান থেকে আমরা, প্লাস 3, তাহলে 147 থেকে 60কে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 7, আর এখানে পাচ্ছি আমি 8, মানে 87 হচ্ছে আমার এখানে right answer, option A. Next চলো, তাকে বলছে এখানে রোহিত তার মাসিক আয়ের 15% চ্যারিটিতে প্রদান করে, বাকি টাকা নিম্নরূপে খরচ করে। তো ধরলাম দেখো 100 টাকা যদি সে টোটাল ইনকাম করে থাকে, তার 15 টাকা খরচা করছে সে কিসে চ্যারিটিতে, তাহলে পড়ে আছে কত না 85। এখন 85-এর মধ্যে দেখো কী কী খরচ করছে, 35% খাদ্যে, 20% তোমার বাড়ি ভাড়াতে, 17% তোমার বিল, 8% তোমার জামা কাপড়ে, বাকিটা সে সঞ্চয় করছে। আমরা দেখো 35 20-তে কত পাচ্ছি এখান থেকে 55, 55 আর এখানে 25-এ কত পাচ্ছি আমরা দেখো 80 পাচ্ছি, 60 20 80। তাহলে একমাত্র সঞ্চয় কত হচ্ছে এখান থেকে না 20%, 20% হচ্ছে সঞ্চয়, কতর ওপর না 85-এর ওপর, তাহলে 85-এর ওপর 20% মানে কি 1-এর 5 সমান সমান কত পাচ্ছি না 14620। আমার দরকার কি এখান থেকে না আমার দরকার কিন্তু এখানে 100-র মানটা, তবে এটা মানে কত পাচ্ছি 17 পাচ্ছি, তাহলে 100-র মানটা কত হবে 14,620 বাই 17 ইন্টু হচ্ছে 100, ঠিক আছে। এটা আমাকে দিয়ে ভাগ করতে হবে নিশ্চয়ই। দেখো 8 17 কত পাচ্ছি এখান থেকে আমি 136 পাচ্ছি, এখান থেকে 106 মানে 102 6 17 হচ্ছে মানে 860, মানে আমার 86,000 টাকা তার হচ্ছে ইনকাম, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। 100 টাকা ধরে নিলাম তার মাসিক আয়, সেখান থেকে 15 টাকা খরচা করেছে চ্যারিটিতে, বাকি থাকছে কত না 85, 85-এর মধ্যে দেখো তার 80% চলে যাচ্ছে অন্যান্য খরচ, তাহলে পড়ে আছে কত না 20%, তাহলে এ 20% মানে কি 1-এর 5 সমান সমান এত, তাহলে 100-র মানটা কত 86,000 টাকা হচ্ছে তার মাসিক আয়। নেক্সট চলো, দেখো বলছে এখানে ছজন স্টুডেন্ট রয়েছে, অনিমা, রোহিত, কিরণ, সীমা, জয়া এবং মনীষ। স্কুলের ছজন শীর্ষ 6 র্যাঙ্কে রয়েছে। তো রোহিতের র্যাঙ্ক কিরণ এবং সীমার মধ্যে, রোহিত রয়েছে চতুর্থ র্যাঙ্কে। আচ্ছা, আমি আগে লাইন টেনে নিই একটা, ঠিক আছে, এটা লাইন টেনে নিলাম আমি এখান থেকে, লাইন 1 2 3 4 5 6, এইভাবে দেখো 6টা র্যাঙ্ক রয়েছে। তো রোহিত রয়েছে চতুর্থ র্যাঙ্কে। দেখো এখান থেকে আমি ধরি 1 2 3 4 5 6, তাহলে 4-এ কে রয়েছে না রোহিত রয়েছে, ঠিক আছে, রোহিত রয়েছে। আচ্ছা, রোহিতের র্যাঙ্ক কিরণ এবং সীমার মধ্যে রয়েছে। আচ্ছা, তাহলে আমি এখানে কিরণ নিচ্ছি, এখানে নিচ্ছি আমি সীমাকে, ঠিক আছে। তাই এখানে নিচ্ছি আমি ধরো কিরণকে নিলাম, আর এখানে নিলাম আমি সীমাকে, ঠিক আছে। আমি উল্টোও নিতে পারতাম, এখানে সীমা হতে পারতো, আবার এইখানটাতে কিরণ হতে পারতো, ঠিক আছে। আচ্ছা, আর কি বলছে এখানে? তো বলছে জয়া এবং সীমার র্যাঙ্কের মধ্যে দুজন রয়েছে। যদি সীমা এখানে থাকে তাহলে দেখো, তাহলে জয়াকে নিচে আমি নিচে নিতে হতো। দেখো জয়া আর সীমার মধ্যে রয়েছে দুজন, ঠিক আছে। তাহলে আমি হয় যদি আমি এই পার্টটাকে ধরি, তাহলে এই পার্টটাকে ধরে সীমা যদি নিচে থাকে তাহলে জয়া কোথায় থাকবে? নিচে এরকম জায়গায় থাকবে জয়া, ঠিক আছে। আর যদি সীমা ওপরে থাকে তাহলে জয়া কোথায় থাকবে না, 1 2 বাদ দিলে তাহলে এখানে থাকছে জয়া, ঠিক আছে, এখানে থাকছে জয়া আমার। আচ্ছা, মনীষের র্যাঙ্ক দেখো বলছে এখানে অনিমার র্যাঙ্কের ঠিক ওপরে। আচ্ছা, আর কি বলেছে? ছজন স্টুডেন্ট সব থেকে কম র্যাঙ্ক হচ্ছে জয়ার। দেখো সব থেকে নিচে জয়া, মানে এটা ঠিক আছে আমার, তাহলে এইটা কিন্তু আমার ভুল, ঠিক আছে। তাহলে আমি এটা কেটে দিলাম এখান থেকে। তাহলে আমার এখানে কিন্তু জয়াটা থাকবে এখানে, সীমাটা থাকবে ওপরে, আর কিরণটা থাকবে নিচে, মানে এই র্যাঙ্কটা আমার ঠিক আছে। সীমা, রোহিত, কিরণ আর হচ্ছে জয়া, এই র্যাঙ্কটা ঠিক আছে। নেক্সট কি বলছে এখানে দেখো, বলছে এখানে মনীষের র্যাঙ্ক হচ্ছে অনিমার র্যাঙ্কের অবিলম্বে ওপরে, তার মানে নিশ্চয়ই মনীষ এখানে বসবে আর অনিমা এখানে বসবে। তো হয়ে গেল এখানে পঞ্চম র্যাঙ্কটা কার? কিরণের। দেখো কিরণ এখানে বসে আছে পঞ্চম র্যাঙ্ক, ঠিক আছে, কিরণ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দুটো ছবি করে নেবে তাহলে সুবিধা হবে, 1 2 3 4 5, এখানে একটা নেবে, 1 2 3 4 5। এই যে এখানে আমার চারে রয়েছে কি 5 6, এটা 6 হবে, 3 3 6। তো এখানে রয়েছে কিনা রোহিত রয়েছে 4-এ, তো রোহিতকে আমি 4-এ বসালাম, এখানেও রোহিত 4-এ বসবে। এইখানে যে কিরণ আর সীমার মধ্যে যে কনফিউশনটা হলো, একটা ছবিতে নেবে ওপরে, একটা নেবে নিচে, দেখবে একটাতে হবে না একটাতে হবে, তো সেটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পঞ্চম র্যাঙ্কটা কার হবে না কিরণের হবে রাইট অ্যান্সার। নেক্সট দেখো, দেখো বলছে এখানে কি ম্যাগনেটকে লেখা হচ্ছে এইটা, এবং একই ভাষায় কালপিটকে কি লেখা হবে MAGNET। খুব ভালো প্রশ্ন এটা, কারণ একটু বাদেই বুঝতে পারবে সেটা। HFTIJO, এটা সলভ করতে গিয়ে আমার অনেকটা সময় লেগেছে। একটা কথা বলতে পারি আমি যে 76টা শিফট করা হয়েছে আমাদের 2022-এ, তার থেকে কিন্তু 2021-এর প্রশ্ন অনেক বেশি স্ট্যান্ডার্ড, ঠিক আছে। যদি একবার এইগুলো প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু পরীক্ষায় আর কোনো কিছু আটকানোর কথা না। দেখো আমি আগে কোডগুলো বসাই, এম হচ্ছে তোমার 13, এ হচ্ছে 1, জি 7, এন 14, ই 5, টি হচ্ছে এখানে 20, ও হচ্ছে 15, জে হচ্ছে 10, I 9, টি হচ্ছে 20, এ হচ্ছে 6, এইচ হচ্ছে এখানে 8, সি হচ্ছে 3, ই হচ্ছে 21, এল 12, পি 16, আর 18, I 9, টি হচ্ছে এখানে 20। দেখো প্রথমে দেখতে আমাদের ভাওয়েলটা দেখো, প্রথমে সবার প্রথমে দেখবো আমি কোনটা ভাওয়েল, এ আর ই। দেখো ভাওয়েলগুলো দেখো +5 করে হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানেও তাই হবে, 21টা হবে কি 26 মানে জেড হবে এখানে, আর এখানে আইটা হবে কি না 14 মানে হবে এন। এইবার দেখো একটা জিনিস দেখতে হবে এখানে কনসোনেন্ট দেখো দুরকমভাবে চেঞ্জ হচ্ছে। একটা কনসোনেন্ট কি দেখো যেটা দেখো 10-এর থেকে কম, দেখো এখানে রয়েছে কোনটা 7 রয়েছে, 7টা হচ্ছে তোমার 10-এর থেকে কম, 7-এর বিপরীত দেখো তার ঠিক বিপরীত লেটার রয়েছে, মানে 7 আর 20 যোগ করলে কত হয় না 27 হয়, তাহলে এখানেও কিন্তু তাই হবে। তাহলে 3 বসছে মানে এখানে কত বসবে নিশ্চয়ই 24 বসবে, তবে হবে 27, 24 মানে কি না এক্স। দেখো 27 মানে কি হয়ে যাচ্ছে এটা একে অপরের বিপরীত, মানে এটা সামনের দিক থেকে আসলে যাওয়া হবে, ব্যাক থেকে আসলে কিন্তু তাই হবে এটা, অর্থাৎ এখানে বসবে এটা 24। আচ্ছা দেখো আর এখানে কিছু আছে কি এরকম 10-এর কম নেই কিছু। এইবার দেখো যেগুলো 10-এর থেকে বেশি সেগুলো দেখো আবার -5 করে হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে লজিক, এটা তিনটে লজিক আছে এখানে, ভাওয়েলের সাথে +5 হচ্ছে, কনসোন্যান্ট যেগুলো দেখো এখানে 10-এর নিচে সেগুলো কিন্তু জাস্ট অপোজিট লেটারটা হচ্ছে, আর কনসোন্যান্ট যেগুলো দেখো 10-এর থেকে বেশি সেগুলো কিন্তু -5 করে হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমি এক্স জেড পেয়ে গেলাম, আর এখান থেকে কত দেখো 5 বিয়োগ করলে কত পাচ্ছি আমি এখান থেকে 7 পাচ্ছি, 7 মানে এখানে কত পাবো জি, তাহলে এক্স জেড জি, দেখো এখানে অপশান পেয়ে গেলাম, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে তিনটে লজিক আছে, নোট করে রেখো। নেক্সট দেখো বলছে কি এখানে 64 12 27, তো এই বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো প্রথমে দেখো কি আছে, দেখো এখানে দেখো এই দেখো এই 4 64 আর 27 মানে 4-এর কিউব 3-এর কিউব, এখন কিউবগুলো বাদ দিলে কি হয় না 4 আর 3 গুণ করলে কত পাচ্ছি আমরা 12 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানেও দেখো 8-এর কিউব 5-এর কিউব, তাহলে 8 আর 5 গুণ করলে কত হচ্ছে 40 পাচ্ছি, তাহলে এখানেও তাই হবে 6-এর কিউব এটা মানে 6, 7-এর কিউব মানে এখান থেকে 7 নেবো, 6 7 হচ্ছে 42 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এগুলোর ঘনমূল করে গুণ করছি আমরা। নেক্সট দেখো কি বলছে এখানে ছজন বন্ধু রয়েছে এখানে P Q R S T U একটা বৃত্তাকার টেবিলের চারিদিকে সমদূরত্বে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে, তাহলে 3 3 6 জন আছে এখানে বৃত্তাকার টেবিল, তাহলে এখানে আমি আঁকাটা বেকার হয়ে গেল, তাহলে এখানে দেখো ছজন আছে, একজন দুজন, এর মানে বিপরীত দিকে নিচ্ছি আমি 3 4 5 6, ঠিক আছে। দেখো এস বসে আছে এখানে ইউ এবং কিউ এর মাঝখানে, পি আবার এখানে বসে আছে এস এর বাম দিকে দ্বিতীয় স্থানে, তাহলে এখানে ধরলাম আমি এস বসে আছে এস এর বাম দিকে দ্বিতীয় মানে পি এখানে বসে আছে। আবার দেখো বসে আছে কিনা পি বসে আছে কোথায় না এস এর বাম দিকে যেমন তেমনি টি এর ডান দিকে সেকেন্ড, তেমনি টি নিশ্চয়ই এরকম জায়গায় বসে আছে 1 2 এখানে। আচ্ছা এস বসে আছে দেখো এবার ইউ এবং কিউ এর মাঝখানে, কিউ হলো আবার দেখো কি হলো আবার কিন্তু টি এবং এস এর মাঝখানে, তাহলে কিউ এখানে বসে গেল, তাহলে এইখানে বসবে ইউ, ঠিক আছে, সবগুলি হয়ে গেল। দেখো পি কিউ আর, তাহলে আর বসবে এখানে। প্রশ্ন হচ্ছে এখানে এস এর বিপরীতে কে রয়েছে, তো আর রয়েছে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে কি এখানে সঠিক বর্ণ বসিয়ে কিন্তু আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। দেখো দুটো ছবি রয়েছে, একটা তিনটে ছবি রয়েছে এখানে, আর 4 নম্বরটা আমাদের বার করতে হবে এখানে, ঠিক আছে। দেখো জাস্ট এই কর্নারটা মেলাও, জি আর এল, এস আর এক্স, কে আর পি, তাহলে ডাব্লু আর কি হবে। দেখো জি হচ্ছে কত এখানে না 7, এখানে এলটা কত না 12, মানে 5 বাড়ছে। এস দেখো 19, এক্স দেখো 24, 5 বাড়ছে। কে দেখো এখানে 11, পি দেখো এখানে 16, 5 বাড়ছে। তাহলে ডাব্লু 23, 5 বাড়া মানে কত হবে না 28, 28 মানে 26 বিয়োগ করলে হয় 2, মানে বি। এখানে বসবে কোনটা না বি বসবে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডান দিকে আয়না রাখলে, এইদিকে যদি আয়না রাখি তাহলে সঠিক মিরর ইমেজটা কোনটা হবে, 1 2 3 4। দেখো 2 দিয়ে শুরু, তাহলে 2টা হবে উল্টে যাবে, প্রথমটা তো বাদ কারণ এটা মাথা হবে উল্টে গেছে, 3টা বাদ হয় 2 হবে নয় 4 হবে, যে কোনো একটা হবে। দেখো এরপরে দেখো জেড আছে, জেড ঠিক আছে, এখানে জি দেখো, দেখো জি কিন্তু দুটোর মধ্যে ডিফারেন্স আছে, ঠিক আছে। এইটা গেলে যদি উল্টে যেত তাহলে কী হতো না জি হতো এইরকম, এটা দেখো পুরো মাথা ভাবে উল্টে গেছে, এটা হবে না। তাহলে 2টা হচ্ছে সঠিক, 4টা আমার এখানে বাদ, 2 হচ্ছে আমাদের এখানে সঠিক মিরর ইমেজ। নেক্সট চলো, দেখো বলছে এখানে একটা কাগজকে নিচে দেখানো ছবি অনুযায়ী কেটে আমরা ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ খুললে নিম্নের কোনটা পাবো আমরা এখান থেকে বলবো। দেখো 4টে বক্স এখানে তৈরি তো হবে, এখানে একটা বক্স হয়েছে মানে এখানেও একটা বক্স তৈরি হবে, এখানেও একটা বক্স তৈরি হবে, এখানেও একটা বক্স তৈরি হবে। আর কি হবে না এইগুলো দেখো এরকমভাবে গোল হবে, এরকম টাইপের তৈরি হবে, ঠিক আছে। তাহলে এটা এরম তৈরি হবে, এখানে এটা এরম তৈরি হবে, তাহলে 4টে এরকম, 4টে বক্স এরকম, দুটো আছে বাদ দিয়ে দাও। এখানে দেখো এটা দেখো এখানে কি আছে, একটা মিনিট দাঁড়াও। দেখো এইখানে দেখো এই যে খাঁজগুলো দেখো, এই ধারগুলো খাঁজ, ধারে কি কোথাও কেটেছি আমি? ধারে তো কোথাও কাটিনি আমি, তাহলে অপশান 1 এমনিতেই বাদ, অপশান 4 বাদ, অপশান 3 হচ্ছে আমাদের কাছে সঠিক, তাই না? যা হবে সব মাঝখানে হবে, মাঝে হবে, ধারে তো কোনোভাবে কিছু কাটা হয়নি, তাহলে এইগুলো কিন্তু এমনিতেই বাদ চলে যাচ্ছে, অপশান 3 হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোন বিকল্প ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে, ঠিক আছে। দেখো এরকম টাইপের একটা রয়েছে, দেখো আমি উপর থেকে দেখছি, দেখো এই যে ক্রসটা এটা তো ঘোরানো যাবে না, এটা তো হবেই না, উপর দিকে রয়েছে, বাদ দিও। এখানে দেখো এইভাবে তো কোনো ছবি নেই, এরকমভাবে কোনো ছবি আছে নেই, 2 বাদ। এখানে দেখো এটা কিন্তু আছে, কিন্তু এখানে দেখো কোনো রেখা নেই, এখানে রেখা থাকার কথা ছিল, এটা কিন্তু নেই, 3টা বাদ, তাহলে 4টাই হচ্ছে রাইট অ্যান্সার। 4-এ দেখো এখানে ঢুকে রয়েছে এটা, এই এরকম টাইপের। অপশান 4 হচ্ছে আমাদের এখানে সঠিক। আচ্ছা লাস্ট প্রশ্ন দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো একটা দাঁড়ি, দুটো দাঁড়ি, তিনটে দাঁড়ি, চারটে দাঁড়ি হবে, চারটে দিয়ে, আচ্ছা চারটে দাঁড়ি হবে, আগে দেখো চারটে দাঁড়ি, তো এখানে তিনটে দাঁড়িয়ে আছে, এটা বাদ দিয়ে দাও আগে। এবার দেখো প্রথমে দাঁড়িটা ছিল এরকম, তারপর এরকম হলো, তারপর এরকম হলো, তাহলে নিশ্চয়ই এবার শুয়ে পড়বে পুরোপুরি, এরকম শুয়ে পড়বে। শুয়ে পড়ে চারটে দেখো কোথায় আছে, 2 আর 4-এ আছে, তিনটা তো হবে না, তাহলে 2 আর 4-এর মধ্যে কোনটা হবে। এইবার দেখো এই গোলটা, একটা গোল, এই ছবি দেখো দুটো গোল, এখানে দেখো তিনটে গোল, তাহলে চারটে গোল হবে, চারটে গোল আর শুয়ে পড়ে। দেখো অপশান 2 হচ্ছে আমাদের সঠিক, অপশান 4 হচ্ছে আমাদের ভুল। এখানে দুটো গোল রয়েছে, এখানে হবে না এটা। তো এই ছিল এই ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো নিজেরা কোথাও পারছো, শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।